কৃষকদের সাথে কাদা মাটির জমিতে নেমে উচ্চ ফলনশীল নতুন ধানের চারা রোপণ করে কৃষকদের উৎসাহ প্রদান করছেন কৃষি দপ্তরের আধিকারিকরা। এই চিত্র দেখা গেল গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা দাসপাড়া সংলগ্ন আরজিপি মাঠে। প্রতি বছর এভাবে জৈব সজ্জিত আমন ধানের কমিউনিটি রোপণের মাধ্যমে বীজ ধান উৎপাদনের লক্ষ্যে এলাকার কৃষকদের উৎসাহ প্রদান করে কৃষি দপ্তর। এই কর্মসূচিতে এদিন উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের পশ্চিম TRIPURA র অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর শঙ্কর বিশ্বাস, ডুকলি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক ডক্টর দেবব্রত পাল সহ আরো অনেকে। এদিন কৃষি বিভাগের আধিকারিকরা কৃষকের জমিতে VARCR 311 জাতের নতুন উচ্চ ফলনশীল ধানের চারা রোপণ করেন। কৃষি বিভাগের আধিকারিকরা আশাবাদী, এলাকার কৃষকরা যদি এই উচ্চ ফলনশীল ধানের সঠিক পরিচর্যা করেন তাহলে অধিক মাত্রায় ফসল ঘরে তুলতে পারবে।
বছরের ন্যায় এই বছরও ডুকলি কৃষি মহকুমার উদ্যোগে এই কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতে কমিউনিটি ট্রান্সপ্লান্টিং এর ব্যবস্থা করা হয়েছে। এই কাঞ্চনমালার এই যে মাঠে প্রতিবারই রেজিস্টার গ্রোয়ার্স প্রোগ্রামের মাধ্যমে বীজ ধান তৈরি উৎপাদন করা হয়। এইবারের বিশেষত্ব হলো আমরা নতুন একটা জাত বায়ো ফোর্টিফাইড একটা ভ্যারাইটি CR ধান 311, এই ভ্যারাইটিটা কৃষকরা এখানে লাগাচ্ছে এবং আমরা কৃষকদের উৎসাহ দানের জন্য আমাদের ডেপুটি ডাইরেক্টর অফিস থেকে senior assistant director Shri Shankar Biswas sir এসছেন, সেক্টর অফিসাররা আছেন, দপ্তরের বিভিন্ন অফিসিয়ালসরা আছেন, প্রধান এই অঞ্চলের জনপ্রিয় প্রধান আছেন, তাছাড়া এই অঞ্চলের অন্নদাতা ভাই এবং বোনেরা সবাইকে উৎসাহ দানের জন্য ডিপার্টমেন্টের উদ্যোগে আমরা এই কমিউনিটি ট্রান্সপ্লান্টিং এর ব্যবস্থা করেছি, যাতে করে কৃষকরা আরো বেশি উৎসাহিত হয়, আগামী দিনে আরো বেশি করে তারা যাতে ধান চাষ করতে পারে এবং অধিক ফলনের মাধ্যমে যাতে তারা লাভবান হতে পারে।
একটু এদিকে আমি লাইভ যেতে।